আত্মবিশ্বাসের সঙ্গে যেই মানুষটা পাবলিক স্পিকিং করতে জানে কিংবা কথা বলতে জানে, সে খুব সুন্দর করে দিন শেষে নিজেকে উপস্থাপন করতে পারে। হোক সেটা ক্লাসে পাবলিক স্পিকিং, উপস্থিত বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা কিংবা কোনো বিষয়ে বক্তব্য রাখা। একবিংশ শতাব্দীর এমন এক যুগে আমরা বাস করছি যেখানে একটা দক্ষতা কারো জীবনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, আর তা হলো সুন্দর করে কথা বলতে পারা তথা পাবলিক স্পিকিং এ দক্ষ হওয়া। সেই উপায় দেখাতেই আমি চলে আসলাম। আব্দুল্লাহ মেহেদী রয়েছি Shikhoর পক্ষ থেকে, তোমাকে স্বাগত জানাচ্ছি পাবলিক স্পিকিং এর এই কোর্সে। এই কোর্সে আমি তোমাকে দেখাবো কিভাবে ভয় কাটিয়ে সবার সামনে কথা বলতে হয় এবং কার্যকরভাবে যোগাযোগ করতে হয়। আমি কথা বলবো কিভাবে তুমি আত্মবিশ্বাসের সাথে সবার সামনে কথা বলবে তা নিয়ে। আমি তোমাকে শেখাবো সেই কৌশলগুলো যেগুলো অনুসরণ করলে অন্যের সামনে কথা বলার সময় তোমাকে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাবে। নার্ভাসনেস কিভাবে কাটাবে, কথা বলার সময় শরীরের অঙ্গভঙ্গি কেমন হওয়া উচিত, কথা বলবো সবকিছু নিয়ে। এবং সবশেষে যা বলতে চাচ্ছ, মনের যে ভাব প্রকাশ করতে চাচ্ছ তা কিভাবে প্রকাশ করার মধ্য দিয়ে তুমিও হয়ে উঠবে একজন ভালো পাবলিক স্পিকার, সেই পথ আমি তোমাকে দেখাবো। তো চলো শুরু হোক পাবলিক স্পিকিং শেখার এই যাত্রা।